আর মাত্র 4 দিন পর কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে 2000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 17তম কিস্তির টাকা কত তারিখে ঢুকতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা আমরা পেয়েছিলাম গত 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে এবং 17তম কিস্তির টাকা আমরা পেয়ে যাব আগামী 18ই জুন 2024 তারিখে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা 17তম কিস্তির টাকা আগামী 18ই জুন 2024 তারিখে বারাণসী থেকে রিলিজ করা হবে। তো যে সমস্ত কৃষক বন্ধুরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় নিজেদের নাম নথিভুক্ত করিয়েছেন, KYC করিয়েছেন, সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 17তম কিস্তির 2000 টাকা। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।